রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ গাইঘাটায়। 70 বছরের পুরনো রাস্তা এখনো চলাচলের অযোগ্য হয়ে পড়ে রয়েছে। প্রশাসনকে বহুবার জানিয়েও রাস্তা হয়নি। ফলে পাকা রাস্তার দাবিতে উত্তর 24 পরগনার ঠাকুরনগর গাইঘাটা রোডের চিকনপাড়া বাজারে রাস্তা অবরোধ করে স্থানীয়রা। তাদের দাবি, পশ্চিম চিকনপাড়া প্রায় 1.5 কিলোমিটার রাস্তা খারাপ। 20 বছর আগে এই রাস্তাটি একবার ঠিক করা হয়েছিল, তারপর আর কাজ হয়নি। প্রশাসনকে বহুবার জানিয়ে প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলে না। বিক্ষোভকারীরা বলছেন, ভোটের সময় রাস্তা করার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু রাস্তা হয় না। রাস্তার জন্য পাথর ফেলেও পরবর্তী অজ্ঞাত কারণে তা তুলে নেওয়া হয়েছিল। নতুন করে 6 মাস ধরে পাথর পড়ে আছে, কিন্তু কাজ শুরু হয়নি। তারা বলছেন, প্রশাসনকে বলতে হবে তারা রাস্তা পারেন কিনা, পেলেও তা কবে। প্রশাসনের আশ্বাসের প্রায় 2 ঘন্টা পরে অবরোধ উঠে যায়।
হচ্ছে দীর্ঘ 70 বছর রাস্তাটা খুব করুণ অবস্থা এবং দুর্ধর্ষ অবস্থা। কোনো মায়ে বোনের কোনো অসুস্থ হলে রাস্তা নিয়ে যেতে খুবই প্রবলেম হয় এবং অনেকে মারাও গিয়েছে রাস্তার মানে অসুবিধার জন্য। এবার ঠিক লোকসভা নির্বাচনের আগে অনেক নেতা ডান বাম বলে কথা নয়, অনেক নেতা প্রতিশ্রুতি দিয়েছেন, সে প্রতিশ্রুতি এখন পর্যন্ত রাখতে পারেনি। দীর্ঘ 70 মতলব 70 বছর পর্যন্ত প্রতিশ্রুতি দেওয়ার পরে পাথর ফেলেছে, সব কিছু বলেছে, তারপরে রাস্তাটা এখনো হয়নি। এর কারণটা কি? এর বাস্তব কে রাস্তাটা করতে বাধা দিচ্ছে? আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা সেই জিনিসটা জানতে চাই। কে সিপিএম, কে টিএমসি, কে বিজেপি বলে কথা নয়, বাস্তবে রাস্তাটা কে করতে দিচ্ছে না? আমাদের একটাই দাবি, বাস্তবে রাস্তাটা দলমত নির্বিশেষে কে রাস্তা করতে বাধা দিচ্ছে, আমরা তারই প্রতিবাদ করতে চাই। আমরা বাস্তবকে বাস্তব তুলে ধরতে চাই, সত্যকে সত্যের সামনে তুলে ধরতে চাই।
এখানে কোনো রাজনৈতিক পার্টি নয়।
শুধু ভোট আসলে জনগণের কাছে একটাই নেতার প্রতিশ্রুতি যে আমাদের রাস্তা আমরা করে দেব, এই করে দিচ্ছি, এই ওয়ার্কআউট বেরিয়েছে। আরে ভাই, ওয়ার্কআউট বেরিয়েছে, সব করে বেরিয়েছে, রাস্তা কেন হবে না?
ফিতে বন্ধ কেটে
এটা কোনো কথা হলো? ফিতে কাটলাম, নারকেল ভাঙলাম, রাস্তা এখনো হচ্ছে না।
আমরা আপামর জনতা সবাই চলে। আমাদের যখন রুগী নিয়ে যেতে হয় তখন কোলে করে নিয়ে যেতে হয়। একটা মানুষ একটা রুগীকে কোলে করে নিয়ে যাওয়া কি সম্ভব? তা সেটা জনগণ আমরা সবাই মিলে এক হয়েছি। আমাদের এই দাবি, আমাদের রাস্তা করে দিতেই হবে। রাস্তা না করে দিলে আমরা এই পথ থেকে নড়বও না, সরবও না। কি ভেবেছে কি? হ্যাঁ, সরকার ভেবেছে কি ভোটের সময় যায় আমাদের ভোট দাও, ভোট দাও, রাস্তা করে দেবো। একবারও রাস্তার দিকে তাকায় না, কোনো রকম এবার ভোটও দেবো না। আমাদের রাস্তা দিতেই হবে, নাহলে আমরা এই পথ থেকে সরবো না। আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, রাস্তা করে দেবে, তারপরে এই রাস্তা ছাড়বো, না হলে ছাড়বো না, না হলে বসে থাকবো। ভেবেছে কি প্রশাসন?
হ্যাঁ, যখন ভোট আসে তখন রাস্তা করে দেবো প্রতিশ্রুতি দিয়ে ভোট নেয়। টেন্ডার, তারপরে টেন্ডার হয়ে গেছে, রাস্তা এই হবে, নারকেল ফাটানো হয়েছে লোক ডেকে, রাল মাল পড়ে রয়েছে, তারপরে আবার দুদিন দেখি পরে আবার হাফিস। কি হয় কি, এটা কি পেয়েছে কি সরকার?
আমরা আমাদের এই পশ্চিম চিকনপাড়ার যে দীর্ঘদিনের রাস্তা আছে, সেই রাস্তার দাবিতে আমরা এই গ্রামবাসী দলমত নির্বিশেষে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়া আমরা এই আন্দোলনে আজকে এসছি। আমরা সত্যি কথা বলতে আমাদের এই যে গ্রামটা, এই গ্রামটা প্রায় 70 বছরের। আপনারা যারা এসছেন আপনারা একটু ভেতরে গিয়ে দেখবেন যে এই সভ্য সমাজে আমরা মানুষ না জন্তু। একটা মুমূর্ষ রুগী নিয়ে এইখান থেকে বেরোনো যায় না। একটা মানুষ ঠাকুরনগর থেকে কোনো জিনিস কিনে এলাকায় টোটো চলে না। দীর্ঘ 1.5 মাস 2 মাস ধরে পাইপ লাইনের জন্য রাস্তার যা বেহাল দশা, পায়ে পর্যন্ত চলা যাচ্ছে না। স্কুলের ছাত্রছাত্রীর থেকে শুরু করে কেউ আমরা চলতে পারছি না। সেই দাবিতে আমরা নিরুপায় হয়ে আজকে এই রাজপথে নেমেছি এই রাস্তার দাবিতে। আমার প্রশাসনকে আমরা সমস্ত রকমভাবে জানিয়েছি, লোকাল পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে আমাদের ব্লক উন্নয়ন আধিকারিক থেকে শুরু করে সকলকে আমরা জানিয়েছি, কিন্তু আজ অবধি আমরা তার কোনো সমাধান পাইনি।